শিক্ষকদের যে ব্যথা, শিক্ষকদের যে বেদনা, শিক্ষকদের যে আত্মদান, সেটা কিন্তু আমি আপনাদের একজন হয়ে উপলব্ধি করতে পারি। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেসরকারি শিক্ষকদের জন্য যে প্রক্রিয়া শুরু করেছিলেন, আপনারা শুনেছেন, শতকরা 50 ভাগ বেতন ভাতা দেওয়ার মাধ্যমে। তারই ধারাবাহিকতায় 1991 সালে আপনাদের মনে আছে, এখানে যারা মুরব্বী শিক্ষকরা রয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে শিক্ষকের একটা আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনে বাংলাদেশের তৎকালীন সকল রাজনৈতিক মনোভাবাপন্ন শিক্ষকদের ঐক্যবদ্ধ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের দাবি দেওয়ার সমাধান করেছিলেন। এবং আজকে আমি কথা বলতে চাই একটি ছোট্ট ঘটনার সাক্ষী হিসাবে। আমি একটি মিটিংয়ে ছিলাম যেখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন জাতিসংঘের মহাসচিবের সঙ্গে। তিনি একটি উদাহরণ দিয়ে বলেছিলেন যে আমি অবাক হয়ে যাই যখন আপনার দিকে তাকিয়ে দেখি আপনি আপনার দেশের শিক্ষার জন্য কি করেছেন। আপনার পার্শ্ববর্তী দুটি দেশে, তিনি পাকিস্তান এবং শ্রীলঙ্কার উদাহরণ দিয়েছিলেন, বলেছিলেন দুজন নারী প্রধানমন্ত্রী যারা বিদেশি উচ্চশিক্ষা নিয়েছে তারা তাদের নিজেদের দেশের শিক্ষার জন্য তার সমান আপনার সমান অবদান রাখতে পারেনি।